টাকা এমনি আসে না।
টাকা এমনি আসে না, কষ্ট করে টাকা ইনকাম করতে হয়।
না, হ্যাঁ
একটা গোলাপ গাছে দেখতেছি অনেকগুলা ফুল ফুটে আছে এবং অনেকগুলা কলি ফুটে আছে, তার মানে ও যদি সারা বছর গোলাপ দেয়, মানে হিউজ পরিমাণ গোলাপই পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়।
এই শুধুমাত্র গোলাপের কারণে আপনাদের নাম হয়ে গেছে।
গোলাপ গ্রাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গোলাপ ফুলের বাগানে। আমরা আছি গোলাপ গ্রামে। এটা শুধু গোলাপ ফুলের বাগান না, এই গোলাপ বাগানের জন্য পুরো গ্রামের নামই চেঞ্জ হয়ে গেছে গোলাপ বাগান। এটা হচ্ছে বিরুলিয়া সাভারে। আমরা গোলাপ গ্রামের একটা গোলাপ বাগানে ঢুকলাম। আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি, দেখি ভাই আমাদের সাথে কথা বলে কিনা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
নাম কি আপনার ভাই?
আমার নাম জুলহাস।
জুলহাস ভাই। এই গোলাপ বাগান কি আপনার?
জি,
গোলাপ বাগান আপনার। কতদিন ধরে এই গোলাপ বাগানের বয়স কত?
17-18 বছর।
17-18 বছর। বিজনেস কেমন চলে হয় আপনার?
আছে মোটামুটি।
আপনাদের অরিজিনাল গ্রামের নাম কি ছিল?
এটার নাম ছিল আগে শ্যামপুর।
শ্যামপুর গ্রাম, মানে সাভারের বিরুলিয়া শ্যামপুর গ্রাম।
শ্যামপুর, হ্যাঁ।
এখন এই শুধুমাত্র গোলাপের কারণে আপনাদের নাম হয়ে গেছে।
গোলাপ গ্রাম।
একটা কলি থেকে একটা ফুল আসতে কতদিন সময় লাগে ভাই?
একটা কলি থেকে গাছটা যখন ছাটা হয় 40 থেকে 42 দিন পরে ফুল আসে।
জি, ফুল আসে যখন কলিটা হয়, কলিটা থেকে ফুলটা কতদিনে ফোটে?
4-5 দিনে ফুটে যায়।
4-5 দিনে ফোটে। সেই ফুলটার স্থায়ী, জি, 2 দিনে ফুটে যাবে।
যেমন এই ফুলটা দুদিনে ফুটে যাবে। জি, যেমন এই ফুলটা যেমন 3 দিনে যাবে, এই ফুলটা 7 দিনে যাবে, এইরকম অ্যাবিলিটি আছে।
এরপরে কয়দিন থাকবে? এবিলিটি আছে। আচ্ছা, এই ফুলটা ফোটার পরে কয়দিন থাকে?
ফুলটা ফোটার পরে মনে করেন যে 2 থেকে 3 দিন থাকবো গাছে, তারপর ফুল একলাই নষ্ট হয়ে যাবে যদি আমি না কাটি।
একলাই নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, আমরা ছোটবেলা,
যেমন এই গাছটা এখন এই ফুলটা কাটছি আছে, এটা আমি দুদিন না কাটি ফুলটা নষ্ট হবে।
জি, এই ফুলটা নষ্ট হয়ে যাবে, তার মানে জি, আচ্ছা, খ্যাত নষ্ট হবে না।
হ্যাঁ, আর যদি আমি কাটে হলাই তাহলে নষ্ট হবে না, আমার ক্ষেত নষ্ট হবে না।
ফুল যদি বড় হয়ে যায় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তখন অন্যান্য ফুলও নষ্ট হয়ে থাকে, এই জন্য ওই পচা ফুলটা কেটে ফেলে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, অনেকেই বলে যে গোলাপ ফুলে অতিরিক্ত পরিমাণ পোকামাকড় হয় বা ভাইরাস থাকে, এটা কি সত্যি কথা?
সত্যি কথা, বীজ দিতে হয়, ওষুধ দিতে হয়,
ওষুধ দিতে হয়, তার মানে পরিচর্যা ভালোই করতে হয়, কষ্ট করতে হয়, মানে দাম এমনি এমনি আসে না, টাকা এমনি আসে না, কষ্ট করে টাকা ইনকাম করতে হয়।
কষ্ট করতে হয়, তাকে এমনি আসে না। না, হ্যাঁ, যেমন এমন একটা ফুল 3 টাকা বেচলে আমাদের লস হয়, লস হয়।
আচ্ছা, 3 টাকা বেচলে লস হয়, তার মানে আপনার সার টার দিয়ে বা
আবার এক আটি ফুল কাটতে একদম 80 টাকা 100 টাকা নেয় ফুল কাটার জন্য।
শুধু কাটার জন্য, আর পরিচর্যা তো আছে, সার দিতে হয়, পানি দিতে হয়, খাবার দিতে হয়।
সার দিতে হয়, পানি দিতে হয়, খাওয়ান দিতে হয়।
এই গোলাপ গাছ, ধরেন এক একটা গাছ যদি বলি, এক একটা গাছের বয়স কত?
16-17,
16-17 বছর। এই গাছগুলো মানে কতদিন থেকে গোলাপ দেওয়া শুরু করে এবং কত বছর পর্যন্ত গোলাপ দেয়?
এক বছর পর থেকে মোটামুটি 8-9 মাস পর থেকে গোলাপ মোটামুটি কাটা যায়।
প্রথম লাগানোর পরে 1 বছর পরে গোলাপ দেওয়া শুরু করে,
হ্যাঁ, 6-7 মাস পরের থেকে কাটা যায়, তারপরে এক বছর পর থেকে মোটামুটি ভালোই।
এরপরে কতদিন পর্যন্ত গোলাপ দিতে থাকে?
যদি আমি বাঁচায় রেখে আর আমার জীবনে চলি,
তো একটা গোলাপ গাছে দেখতেছি অনেকগুলা ফুল ফুটে আছে এবং অনেকগুলা কলি ফুটে আছে, তার মানে ও যদি সারা বছর গোলাপ দেয় মানে হিউজ পরিমাণ গোলাপই পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, এই বাগানে যখন আপনি একবার গোলাপ যখন হয়ে যাবে বা এই গাছগুলো উঠায় কি নতুন করে আবার গাছ লাগাবেন?
না জি না, না না না, আজীবন চলতেই থাকবে।
আর নতুন করে গাছ লাগাবেন না, এক গোলাপে আজীবন চলতেই থাকবে, চলতেই থাকবে
কিন্তু গাছের যত্ন করতে হবে, গাছের খাবার দিতে হবে। মানুষ না খাইলে বাঁচবে না, গাছও না খাইলে বাঁচবে
না, গাছও না খেলে বাঁচবে না। তার মানে গাছের পরিচর্যা করলে এক গোলাপে মানে সারা জীবন পার করে দেওয়া যায়।
যাবে।
আচ্ছা, যদি কেউ নতুন করে বিজনেস শুরু করতে চায় ভাই, তো আপনাদের কাছ থেকে কি পরামর্শ পাবে?
জি পাবে
পরামর্শ পাবে। কারণ অনেকেই বলে যে ভাই আমি বাগানে গোলাপ গাছ লাগাইছি, বা আমি ছাদ বাগানে একটু শখের বসে গোলাপ গাছ লাগাইছি, ভাই গোলাপ গাছে এই সমস্যা ওই সমস্যা, গোলাপ হয় না, মানে অনেক ধরনের সমস্যা।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে জুলহাস ভাই, আপনাকে যদি কেউ ফোন দেয়, আপনি কি তাকে ফোনে সহযোগিতা করবেন যে ভাই এটা করলে এটা করা যাবে?
জি হ্যাঁ 100 বার করবো না কেন
100 বার করা যাবে। আচ্ছা, এখন একটু আমরা বিজনেসের পারপাসে আসি ভাই, আপনি এই গোলাপগুলো কি খুচরা সেল করেন নাকি পাইকারি সেল করেন?
ভাইয়া? যেমন এখান থেকে আসছি, যেমন আপনি আসছেন ভাই আমার 10টা গোলাপ লাগবে, আমি 10টা গোলাপ আপনি কাইটে দেবো।
জি জি,
আর আপনি যদি না চান তাহলে আমি এখানে কাইটে আটি বেঁধে মার্কেটে নিয়ে যাবো।
মার্কেটে নিয়ে যাবেন। আপনাদের এখান থেকে মার্কেট কত দূর?
এখান থেকে 1 কিলো হবে।
1 কিলো হবে। প্রতিদিনই কি মার্কেট বসে?
হ্যাঁ, প্রতিদিন মার্কেট সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে।
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে বিরুলিয়া সাভারে। এখানে হচ্ছে গোলাপ গ্রাম বললে সবাই চেনে। এই গোলাপের বাগান থেকে এরা হচ্ছে গোলাপ নিয়ে প্রতিদিন সন্ধ্যায় মার্কেটে যায় এবং রাতে মার্কেটে বসে। মার্কেটটা কতক্ষণ পর্যন্ত বসে ভাই?
মার্কেটটা মনে করেন মিনিমাম 1-1.5-2 ঘন্টা থাকে,
1-1.5-2 ঘন্টা, মানে 10টা 11টা পর্যন্ত মার্কেট থাকে, এরপরে মার্কেট অফ হয়ে যায়।
শেষ
আচ্ছা, ওইখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হয়।
সারা বাংলাদেশে হয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি আপনাকে কেউ ফোন করে বা ঢাকা বা ঢাকার বাইরে থেকে, চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল, দিনাজপুর, বিভিন্ন জায়গা থেকে আপনাকে ফোন করতে পারে যে ভাই আপনি মার্কেটে না দিয়ে আমাকে 5000 পিস গোলাপ আমার দিনাজপুরে পাঠিয়ে দেন, তো আপনি কি পাঠাতে পারবেন?
হ্যাঁ দেবো, হ্যাঁ পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি দাম কত রাখবেন?
দাম এক এক সময় এক এক রেট আসে,
এক এক সময় এক এক রেট, মানে গোলাপের দাম ফিক্সড না?
ফিক্স না।
ফিক্সড না। যেমন আজকে যদি কেউ বলে দাম কত রাখবেন ভাই?
আজকে এখন বর্তমানে 8 টাকা 10 টাকা চলতেছে,
8 টাকা থেকে 10 টাকা পার পিস।
চলতেছে।
এটা কি খুচরা না পাইকারি?
এটা খুচরা
এটা খুচরা। যদি কেউ পাইকারি নিতে চায় 6 টাকা 7 টাকা, মানে গোলাপের উপর ডিপেন্ড করবে,
6 টাকা 7 টাকা। মানে আজকে এই বাগানটা শাহবাগ, এই বাজারটা শাহবাগ গেছে, ওই বাজারটা আমরা ধরে রাখছি, কিন্তু কালকে আবার কি বাজার হবে ওটা বলা যাবে না।
বলা যাবে না। যেদিনকার যে দাম আপনারা সেই দামে হচ্ছে মাল নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ
যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোন করে যে ভাই আমি চিটাগাঙে আছি, আমাকে 500 পিস গোলাপ পাঠায় দেন, সেই পাঠানোর ব্যবস্থা কি আপনি করতে পারবেন?
হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা ইতে পাঠানো লিখবো, ওই যে কোরিয়ান সার্ভিসে পাঠাতে হবে,
কুরিয়ার সার্ভিসে পাঠাইতে হবে। সেক্ষেত্রে যদি
বা ওইখানে যে পেপার গাড়ি আছে, পেপার গাড়ি যায়, যেমন দিনাজপুর পেপার গাড়ি যাচ্ছে নাইটে, ওটার যোগাযোগ রাখতে হবে, ওইটার যোগাযোগের মাধ্যমে ওইটা গাড়িতে পাঠাই দিতে হবে।
জি আচ্ছা, সেক্ষেত্রে যদি নষ্ট হয়ে যায় ফুল, বা ফুল যদি পচে যায়, ফুল তো আসলে কাঁচামাল, এটা তো গাড়িতে চাপে নষ্ট হয়ে যেতে পারে বা পচে যেতে পারে, তো সেই পচা বা নষ্ট হয়ে যাওয়ার রিস্ক কে নেবে ভাই?
নষ্ট হয়ে যাওয়ার রিস্ক মধ্যে মনে করেন যে রাতারাতি যদি ফুল পুষে যায় তাহলে সে ফুল নষ্ট হবে না 100%।
জি,
5 দিন 7 দিন পর্যন্ত থাকে। কিন্তু আপনি যদি অ্যাভয়েড করে যদি নষ্ট করে ফেলান, গাফিলতি করে, তাহলে সেটা দোষ তো আমার না।
জি, না গাফলতি করেন, আপনি এখান থেকে পাঠাইলেন, চিটাগাঙে পাঠাইলেন, তো চিটাগাঙে পাঠানোর পরে গাড়িতেই নষ্ট হয়ে গেল, গাড়িতে ফুল নষ্ট হবে না, সেই গ্যারান্টি দিবেন বা সেভাবে প্যাকেজিং করে আপনারা পাঠাবেন।
হ্যাঁ, গাড়িতে ফুল নষ্ট হবে না, না, সেক্ষেত্রে 100%। হ্যাঁ,
কেউ যদি আপনার এই গ্রামে আসতে চায়, গোলাপ গ্রামে যদি কেউ আসতে চায়, ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকে যদি কেউ সরাসরি এসে ভিজিট করতে চায়, তো কিভাবে আসবে? আপনি ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
শ্যামপুর গোলাপ গ্রাম, বিরুলিয়া শ্যামপুর গোলাপ গ্রাম।
জি
যেমন আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনি নামতে হবে, ঢাকা থেকে এসে গাবতলী নামতে হবে, গাবতলী থেকে ডাইরেক্ট সরাসরি আসতে হবে বিরুলিয়া, বিরুলিয়া থেকে অটোতে চড়ে গোলাপ গ্রাম আসতে হবে শ্যামপুর।
জি জি, মানে গোলাপ গ্রাম খুব ফেমাস হয়ে গেছে, গোলাপ গ্রাম বললেই সবাই চেনে, সবাই চেনে।
হ্যাঁ, সবাই চেনে।
আচ্ছা, আর কেউ যদি বলে যে ভাই আমি ঢাকার বাইরে আছি, হ্যাঁ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ফোন করতে পারে, ঢাকার বাইরে আমি আসতে পারবো না, তো সেক্ষেত্রে আপনাকে ফোন দিতে পারে, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন ভাই।
হুম হুম বলতে দেবো 01966117332।
বলেন। এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে।
জি,
আর এই নাম্বারে ফোন দিয়ে কেউ সাহায্য সহযোগিতা চাইলেও আপনি মানে বলে দিবেন যে কোন ফুলে কি দরকার, কখন কি দরকার।
হ্যাঁ,
আর যদি কেউ অর্ডার করতে চায় তাহলে সে এই ফোন নাম্বারেই ফোন দিলে দিয়ে দিবেন।
জি জি জি।
ভাই এমন তো হবে না যে ফুলের টাকা আপনাকে অ্যাডভান্স পাঠাই দিল, আপনি টাকা পাইলেন কিন্তু ফুল পাঠাইলেন না, এরকম তো হবে না ভাই।
না না না, এখানে এটা কৃষক তো নিয়ে এটা করতে পারে, কৃষক একটা ব্যবসা না।
আসলে আমরা মানুষ তো, কারোর উপর কারো বিশ্বাস থাকে না।
হুম,
অনেকেই বলে যে ভাই আমি তো টাকা পাঠাই দিছি, আমার মাল তো পাই নাই।
বল
মানে এটা আপনাদের দ্বারা হবে না, যেহেতু আপনারা অনেক বছর ধরে বিজনেস করতেছেন এবং আপনারা এখানকার স্থানীয়, মানে আপনাদের দ্বারা এগুলো অসম্ভব।
না, এটা আমাদের দ্বারা হবে
এই গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন।
না, অসম্ভব, 100%।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন, আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কারো যদি এই গোলাপ বাগান সম্পর্কে জানতে চায় সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দিয়ে অবশ্যই জিজ্ঞেস করতে পারবেন। ভাই আপনাদেরকে একদম স্বাচ্ছন্দ্যে হচ্ছে আপনাদেরকে সমাধান দিবে, তাই তো ভাই?
জি, আল্লাহ হাফেজ।
ভাই তাহলে আজকে আল্লাহ হাফেজ। ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।